আসসালামু আলাইকুম, খাজা এগ্রো ফার্ম থেকে আমি মোহাম্মদ নিশিত আক্তার। এখন বিকালবেলা আমাদের হাঁসের বাচ্চাগুলোকে জমি বাড়ি থেকে নিয়ে আসতেছি। তো দেখেন আমাদের হাঁসের বাচ্চাগুলা কত সুন্দরভাবে পুকুরে নামতেছে। তো এদের পানির প্রতি একটা আলাদা টান রয়েছে। তো পানি দেখলেই শুধু ছোটাছুটি করে। তো প্রথম বিশ দিন আমরা পানিতে নামাই নাই। তো তারপরে যখন পানিতে নামাই, যখন অভ্যাস হয়ে গেছে, এখন শুধু পানি পানি, যেদিকে জমি বাড়িতে পানি দেখে সেই পাশে দৌড় দেয়। তো এই দেখেন আমাদের এখানে পুকুরে বাচ্চাগুলো নেমে গেছে। তো ওইটা হচ্ছে আমার বড় লেয়ার মুরগির খামার এবং এই পাশে এটা হচ্ছে আমাদের বড় হাঁসের খামার। তো আমাদের বড় হাঁসগুলা কিন্তু ছোট হাঁসগুলাকে ভয় খায়, অর্থাৎ ছোট বাচ্চাগুলাকে ভয় খায়। জানি না কী কারণে ভয় খায়, কিন্তু আমি প্রায় দেখি যে বড় হাঁসগুলা ছোট বাচ্চাকে দেখলে পালাই যায়। দেখুন ওই হাঁসের হাঁসগুলা ছোট বাচ্চাকে দেখে পালাই গেল। তো এখানে আমার চাচার লেয়ার মুরগিগুলা দেখেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন।